নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব পটল আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রেসিপি। পটল আলু দিয়ে এই মাছের ঝোলটা একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সহজ পদ্ধতিতে রান্নাটা হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। এই পটল দিয়ে কাতলা মাছের রেসিপিটা বানানোর জন্য আমি শুধু কাতলা মাছের পেটি নিয়েছি, তোমরা চাইলে দাগাও নিতে পারো। আর এই রান্নাটা তোমরা রুই মাছ দিয়েও করতে পারো। মাছের পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখো মাছটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল, আর তেলটা বেশ ভালো করে গরম করে নেব। দেখো আমার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো আমি একে একে ভাজতে দিয়ে দেবো। আর যেহেতু আমি মাছের ঝোল বানাবো, তাই মাছগুলো একটু বেশ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তেল ছেঁকে তুলে নেব, আর বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পটলগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম, পটলগুলো ভাজতে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো আলুগুলো। পটল আলুটা একসাথে ভেজে নেব। আর ভাজার সময় অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে বেশ লাল লাল করে পটল আর আলুটা ভেজে নেব। দেখো আমি পটল আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে ভালো করে তুলে নেব।
এবার রান্নাটা করার জন্য ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি। এবার ফোড়নটা ভালো করে হয়ে গেলে এবার দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ কুচি আর দেবো কুচি করে রাখা টমেটো। পেঁয়াজ টমেটোটা একটু ভালো করে ভাজবো। দেখো পেঁয়াজ টমেটোটা অনেকটা নরম হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে এবার সব কিছু এবার ভালো করে একটু কষিয়ে নেব। এবার তারই মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এবার মশলাটা বেশ ভালো করে কষাবো। মশলা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটোটা ভালোভাবে গলে গেছে। এবার মশলার উপর দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলুটা। এবার পটল আর আলুটা মশলার সাথে বেশ ভালো করে এক দু মিনিট কষিয়ে নেব। দেখো পটল আর আলুটা বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে সবজিটা ভালো করে সিদ্ধ করে নেব। দেখো আমার সবজিগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবার ভেজে রাখা মাছের সাথে ঝোলটা বেশ ভালো করে দু পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর নামানোর সময় দিয়ে দেবো চেরা কিছু কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে তরকারিটা দু এক মিনিট ফুটিয়ে নামাবো। এই রান্নাটা জাস্ট গরম ভাতের সাথে খেতে ফাটাফাটি লাগে, একবার হলেও ট্রাই করে দেখো, সবার খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।